আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা আমাদের দেখতেছেন আপনার হাইব্রিড MPPT, এটা PSG আপনার 1450 মডেল। আর এটা যাবে আপনার রাহাত ভাইয়ের জন্য, এটা মাওনা গাজীপুর, মাওনা শ্রীপুর গাজীপুর যাবে, ঠিক আছে। এটা MPPT। আর আমাদের এখানে 3 বছর ওয়ারেন্টি আছে। এখানে আপাতত বাইরের অবস্থা খারাপ, মানে 2-3 দিন মেঘলা অবস্থা। আর তারপর আমরা 200 ওয়াট লোড দিয়ে থুয়েছি। এখানে পিভি ভোল্ট আমাদের 69, এখানে দুইটা প্যানেল দেওয়া আছে 355 ওয়াটের, ঠিক আছে। 355 আমরা 15 এম্পিয়ার এবং ব্যাটারি ভোল্ট কিন্তু এখন স্টেবল আছে, ঠিক আছে, স্টেবল। আমরা দেখি ইনপুটই আমাদের কত আছে, 3 এম্পিয়ার। 3 এম্পিয়ার আমরা পাচ্ছি কত আপনার 14-15 এম্পিয়ার। 3 এম্পিয়ার আমরা 14-15 এম্পিয়ার পাচ্ছি। মিটারের ব্যাটারিটা লো হয়ে গেছে। আর এটা আপনার সম্পূর্ণ হাইব্রিড মোড কাজ করবে। এখানে আমরা কিছু ফিচার যোগ করছি। এখন আইপিএসও আমাদের এখানে কিপ্যাড দেওয়া আছে এবং এমপিপিটিতেও কিপ্যাড আছে। আর এখানে আমার তিনটে সুইচ আছে, IPS, UPS mode, inverter switch এবং solar grid charge on off. এটা গ্রিড চার্জ অন অফ করতে পারবেন, ঠিক আছে। এখানে সুইচের কালেকশনগুলো দেওয়া হয়নি, এগুলো করবো। আর এটা হলো ভিতরকার যে ক্যাটাগরিগুলো দেখেন, এই যে MPPT আছে, এটা আপনার 60 এম্পিয়ার একটি MPPT। এটা আপনার 1200 ভি 1000 ওয়াট লোড ক্যাপাসিটি ট্রান্সফরমার, একদম 100% কপার, ঠিক আছে। আর DSP 4 star যে মাদারবোর্ড সেটা আমরা দিয়েছি। আর পিছনে যে অপশনটা যদি দেখাই, এটা যেহেতু বাইরেই ক্যাসিং, আমাদের ক্যাসিং আপনার 2-1 দিনের ভিতরে চলে আসবে। এটা হোয়াইট কালার একটি বডি, অ্যাজ আপনার কম্বাইন্ড সকেট দিয়েছি, আপনার আউটপুটে রিসেট ব্রেকার আছে, সোলার কানেক্টার আছে। তারপরে আপনার এসির জন্য আপনার এখানে একটি MCB আমরা দিয়েছি। দেখতে পাচ্ছেন DSP 4 star motherboard দিয়েছি, কারণ এগুলো আপনার ব্যাটারি লস কম করে এবং দেখা যাচ্ছে আপনার গ্রিড চার্জ অন অফ করতে পারবেন, কারণ সোলারের জন্য এই মাদারবোর্ডগুলো একদম বেস্ট, ঠিক আছে। আর এখানে ইন্ডাক্টরটা দেখেন, এটা আপনার কিন্তু 100 এম্পিয়ারের যে ইন্ডাক্টর, আমরা কিন্তু 60 এম্পিয়ার ইউজ করছি, কারণ আপনার ছোটো দিলে আবার কম হয়ে যায়, আবার দুইটা বড় দিলে বেশি হয়ে যায়, বেশি হলেও সমস্যা নাই। এটা তো যেহেতু আপনার ক্যাপাসিটি কম, এই জন্য আমরা 100 এম্পিয়ার ইন্ডাক্টর এখানে ব্যবহার করছি। এটা আমরা 60-70 এম্পিয়ার পর্যন্ত কাজ করতে পারবে, ঠিক আছে। আর এটা ক্যাপাসিটিগুলো দেখেন, আপনার 250 ভোল্টের ক্যাপাসিটি দিয়েছি। আর আমরা এখানে যে মসফেট, এখানে IGBT MOSFET দেওয়া রয়েছে। তো যাদের আপনার 3 বছর ওয়ারেন্টি সমেত আমাদের যে গ্যারান্টি কার্ড আছে, 3 বছরের মধ্যে আমাদের আইপিএসের কোনো সমস্যা হলে আমরা সার্ভিসিং একদম ফ্রি থাকবে, ঠিক আছে। আর এটা আপনার সামনের লুকটা দেখেন যে কত সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন, দিয়ে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের MPPT কিন্তু খুব ভালো কাজ করে, ঠিক আছে। এখন যেহেতু আপনার সোলার লোড অন রয়েছে, আর যখন এটা ওভারলোড করা হবে, আমি সোলারটা অফ করে দিয়েছি, অটোমেটিক দেখবেন আমার কারেন্ট চালু হয়ে যাবে, ঠিক আছে। আমি একটু লোডটা একটু বেশি দিই, আমি একটু বেশি লোড দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক কারেন্ট আপনার 12 ভোল্ট আমরা রেখে দিয়েছি, 12 ভোল্টে আসলে কারেন্ট ধরে নেবে, কিন্তু একটু ড্রপ করলেই অটোমেটিক দেখবেন যে আপনার কারেন্টটা ধরে নেবে। কিন্তু সোলার সাপ্লাইতেই রয়েছে এখন, ঠিক আছে। আমি সোলার যে এমসিবি সেটা আমি কিন্তু এখন অফ করে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার কারেন্ট চালু হয়ে গেছে। আর যদি কারেন্ট না থাকে তখন কিন্তু ব্যাটারি সাপ্লাইতে চলে আসবে। আমি কারেন্ট অফ করে দিই, কম্বাইন্ড অফ করে দিলাম। এখানে কিন্তু ব্যাটারি সাপ্লাই, এখানে কিন্তু ব্যাটারি থেকে চলছে। রেড ইন্ডিকেটার চলছে, হয়তো দেখতে পাচ্ছেন, এখানে সম্পূর্ণ ব্যাটারি থেকে চলছে, ঠিক আছে। তো যাদের এ ধরনের আমরা MPPT hybrid inverter লাগবে, আপনার আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।